শেষমেশ এই ফ্ল্যাটে আমার আর থাকা হলো না, এই ফ্ল্যাট ছাড়তে আমি বাধ্য হলাম। আচ্ছা, টাইটেলের মধ্যে যে লেখাটা লিখেছে গামলা আজ, সেই কথাটা কি ভিডিওর কোনো অংশে এই বিষয় নিয়ে কোনো রকমের কোনো কথাবার্তা আছে? তাহলে এমন কথা কেন লিখলো? শুধুমাত্র কি controversy র জন্য, শুধুমাত্র কি ভিউজের জন্য? না, কখনো নয়। এত বড় একটা কথা কখনো কিন্তু শুধুমাত্র controversy বা ভিউজের জন্য গামলা লেখেনি যে ফ্ল্যাটে আমার আর থাকা হলো না, এই ফ্ল্যাটটা ছাড়তে আমি বাধ্য হলাম। জানি আমি ছোট controversy ক্রিয়েটার এবং হয়তো আমি যেখান থেকে ইনফরমেশান পাই দশটার মধ্যে একটা হয়তো ভুল তথ্য তোমাদের সামনে হয়তো দিয়েছিলাম, যদিও বা সেটা সন্দীপদার বিষয়ে, সেই কারণেই হয়তো একটু এদিক ওদিক হয়ে গেছে, কিন্তু গামলার বিষয়ে এখনো পর্যন্ত যেই কটা ইনফরমেশান আমি তোমাদের সামনে দিয়েছিলাম একদম কিন্তু ধ্রুব সত্য কথা। আমি কিছুদিন আগেই তোমাদের সামনে একটা কথা বলেছিলাম, গামলা কিন্তু প্রায়শই সকালের দিকে বাড়ি থেকে বেরোয় এবং ও ওর ফ্ল্যাটে যায় এবং সেখান থেকে কিছু কিছু জিনিসপত্র কিন্তু ওখান থেকে সরাচ্ছে। এবং তোমরা প্রত্যেকেই আরস ভাইয়ের ভিডিও দেখো, সেখানে আরস ভাইও বলেছে আমার নাম নিয়ে যে আমি যে কথাগুলো বলেছি আরস ভাই কিন্তু খোঁজ নিয়ে দেখেছিল, একদম ধ্রুব সত্য কথা। তবে হ্যাঁ, আমি এই কথাটাও জানিয়েছিলাম যে এই যে জিনিসপত্র সরানো হচ্ছে ঠিক কোথায় রাখা হচ্ছে, ছোট ছোট যে জিনিসপত্র সরানো হচ্ছে কোথায় রাখা হচ্ছে, সেখানে অনেকেই ভেবেছিল যে মামার বাড়িতে, মানে ফোকলার মামার বাড়ি যেহেতু ওখানে, তাই ফোকলার মামার বাড়িতে রাখা হচ্ছে। আমি তখন বলেছিলাম যে না, ফোকলার মামার বাড়িতে রাখা হচ্ছে না, ওটা অন্য কোনো রিলেটিভ, অন্য কোনো আত্মীয় স্বজন বা রিলেটিভ নয়, অনেক দূর সম্পর্কের কেউ, তার বাড়িতে সেই সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু ট্রান্সফার করা হচ্ছিল। তারপর যথারীতি এই খবরটা যখন আমি পেয়ে ওয়াইটিতে আউটবাস্টিং করে দিই, তারপর কিন্তু আবারও গামলা সমস্ত কিছু নিয়ে যাওয়া বন্ধ করে দিয়েছিল, কিন্তু এই ফ্ল্যাটে যাতায়াত কিন্তু ওর প্রতিনিয়ত ছিল। আমি এই পাঁচ সাত দিন আগেকার ভিডিওতেই বলেছিলাম যে ওর ভিডিও বেলা থেকে যেদিন শুরু ছিল সেদিনকে আমি বলেছিলাম যে তুই সকালে আজকে ঠিক কোথায় গিয়েছিলিস, কারণ ওর বাড়ির আশপাশ থেকেই কিন্তু খবর এসেছিল যে ও প্রতিদিন সকালবেলায় কিন্তু বেরোয়, প্রতিদিন সকালবেলায় বেরোয় বা প্রতিদিন সকালবেলায় কোথা থেকেও কিন্তু ও আসে। মানে কখনো হয়তো যেদিনকে সন্ধেবেলা মানে আটটা সাড়ে আটটার মধ্যে ব্লগ এন্ড করে দেয়, সেই দিনকে হয়তো রাতে বেরিয়ে যায়, তারপরের দিন দুপুরবেলা আসে, আবার কখনো কখনো সকালবেলা বেরিয়ে যায়, সেই দিনকে টুকটাক সেখান থেকে জিনিসপত্র সরাসরি করিয়ে আবার এদিকে এগারোটা সাড়ে এগারোটা বারোটা একটার মধ্যে কিন্তু বাড়ি ঢোকে বন্ধুরা। নাহলে একটা মেয়ে এমন কি কাজে ব্যস্ত থাকে যে একটা আট ন মিনিটের ব্লগ বা এগারো মিনিটের একটা ব্লগ যেটা কিনা একটা থেকে শুরু হচ্ছে, এটা কখনো কি সম্ভব? ঘুম প্রতিনিয়ত একটা মেয়ের এক বেলা একটা অবধি কারোর কি ঘুম হতে পারে? একটা ঘুমেরও তো একটা নির্দিষ্ট সময় আছে, তাই না? যে কোনো টাইমে কি শুলেই ঘুমিয়ে যায়? না বন্ধুরা, ও কিন্তু আজকে নিজের মুখেই স্বীকার করেছে যে ও প্রতিনিয়ত কিন্তু ওই ফ্ল্যাটে যাচ্ছে। দেখো, ছোট ক্রিয়েটার তার মানে এই নয় যে সবসময় তোমাদেরকে ভুল ইনফরমেশন দেব। তো আশা করছি আজকে আরও একটা ধামাকাদার প্রমাণ তোমাদেরকে আমি দিতে পারবো এই ভিডিওতে, যেখান থেকে তোমরা বুঝতে পারবে যে এই যে গামলা আজকের ভিডিওর টাইটেলে যেটা লিখেছে সেই সম্পর্কে ভিডিওর মধ্যে কিছু না থাকলেও সেটা একদম কিন্তু ধ্রুব সত্য কথা। আজকে গামলাকে নিজের টাইটেলে যেমন লিখতে হলো, সেরকম দুদিন পর গামলাকে গামলার ভিডিওর মধ্যে নিজের মুখে কিন্তু এই কথাটা বলতে হবে যে ফ্ল্যাট ছাড়তে আমি বাধ্য হলাম, এই ফ্ল্যাটে আমার আর থাকা হবে না। এটা নিজের মুখে বলতে ও বাধ্য হবে, যেরকমটা আজকে ঠিক টাইটেলে দিয়েছে বন্ধুরা। কেন বলছি এতটা গুরুত্ব সহকারে পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি তোমাদের সামনে আজকে অনেক ইনফরমেশান তুলে ধরতে পারবো বন্ধুরা। তো এই ইনফরমেশান তুলে ধরার আগে কিছু কথা তোমাদের সামনে আমি একটু তুলে ধরতে চাই গামলার আজকের ভিডিও সম্পর্কে। ছেলে ছেলেকে এত ভালোবাসে না, নীল ষষ্ঠীর পুজো হচ্ছে কার জন্য? ছেলের জন্য। বিপত্তারিণীর ব্রত হচ্ছে কার জন্য? ছেলের জন্য। বাবার বার হচ্ছে কার জন্য? ছেলের জন্য। সমস্ত কিছু ছেলের জন্য। অথচ আজকে মানে আজকে না মানে আজকে তোর ভিডিওটা এসছে, কালকে জন্মাষ্টমীর দিন মা আর মেয়ে মিলে পার্লারে গেল এবং সেখানে গিয়ে কি করলো? চুল কাটলো। যেখানে আমরা জন্মবারে পর্যন্ত নখটা কাটি না, সন্তানের জন্মবারে নখটা পর্যন্ত কাটি না, সেখানে কিনা মানে জন্মাষ্টমীর দিন যেখানে সন্তানদের নিয়ে সেই দিনকে আমরা মানে কত কিছুই না করি, তাই না? নিজেদের সন্তানকে গোপাল সাজায়, যা যাদের মেয়ে সন্তান তারা রাধিকা সাজাচ্ছে, কত রকম আনন্দ মজা প্রত্যেকে করছে। সেখানে দাঁড়িয়ে আমরা মায়েরা সন্তানদের জন্য ওই দিনটা স্পেশালভাবে পালন করি, সারা দিন উপোস করে এই করে ওই করে নানান রকম খাবার দাবার বাড়িতে বানাই। যদিও এবারে আমি করতে পারিনি, আর করতে পারিনি তার কারণ তোমরা বুঝে নাও, তোমরা এখানে আমার অনেক দিদিভাইরা মেয়েরা আছো, যাই হোক তবু বাবুর বাবা অনেকটাই করেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ও মা ছেলের জন্য এত কিছু পুজো দিচ্ছে, সেখানে ওই দিনকে গিয়ে চুল কেটে এলো। মানে যেই মা সন্তানের মঙ্গলার্থে নাকি বিপত্তারিণীর ডোর আনছে পুজো দিয়ে, হ্যাঁ নীল ষষ্ঠীর পুজো করছে, এই করছে ওই করছে সেই করছে, সেই মা ছেলে ছেলের জন্যই ক্ষতি ক্ষতি করতে চাইছে। এটা ক্ষতি ছাড়া আর কি। যা হ্যাঁ এখানে অনেকেই বলতে পারো এরকম কি কোনো রকম কোনো নিয়ম আছে? অবশ্যই নিয়ম আছে, এইগুলো যারা মানে না তাদের কথা বাদ দিচ্ছি, কিন্তু অবশ্যই এগুলো নিয়ম আছে। বিশেষ করে এই সন্তানের জন্মবার, জন্মাষ্টমী এই দিনগুলোতে, এই যে দুর্গা ষষ্ঠী, সেই দিন কেন আমরা সারাদিন উপোস করে থেকে পুজো দিতে যাই সঙ্গালের সন্তানের মঙ্গলা মঙ্গলার্থে, তাই না বন্ধুরা? তো সেখান থেকে দাঁড়িয়ে গামলার কথা আমি বাদ দিচ্ছি, গামলার মা কিভাবে চুল কাটলো, তারও তো গামলার সন্তান, মানে বুঝতে পারছো, গোড়াতেই গলদ, গোড়াতে গলদ বলে যেই রকম মানে শিক্ষা দিয়েছে মেয়ে, সেই রকম শিক্ষা পেয়ে মানুষও হয়েছে। এবং মায়ের মধ্যেও কোনো চিন্তা নেই যে আজকে জন্মাষ্টমী, আমি মেয়ে মানে আমার সন্তান, তাদের জন্য তাদের মঙ্গলার্থে আমি চুল কাটবো না। সেরকম মেয়ের মনেও কোনো রকম কোনো চিন্তাধারা নেই যে মা যেহেতু পালন করছে না, সেখানে আমি কেন আমার সন্তানের কথা পালন মানে ভেবে পালন করব, তবু তো আমি আমার মায়ের কাছে আছি, আর আমার সন্তান তো আমার কাছে নেই, তাহলে আমার পালন করার কি দরকার? তাহলে ভাবো বন্ধুরা, এই মা কোন হিসেবে বলে যে সন্তানের জন্য আমি এই করছি, সন্তানের জন্য আমি তাই করছি? অ্যাকচুয়ালি কোনো মা যতই দূরে থাকুক সন্তানের কাছ থেকে, যদি সত্যিই সন্তানকে ভালোবেসে থাকবে না, এইরকম অমঙ্গল অন্তত জন্মাষ্টমীর দিন যেখানে মানে চারিদিকে গোপাল নিয়ে আমরা মানে সেই দিনটা প্রচণ্ড ব্যস্ত থাকি, সেখান থেকে দাঁড়িয়ে মা নিজে সন্তানের অমঙ্গলের জন্য এই সমস্ত কিছু করে বেরোচ্ছে। ওরা কি জানতো না একটা ব্রাহ্মণ পরিবারে এই জিনিসগুলো জানে না? এগুলো কোনো নিয়মের মধ্যে পড়ে না, কিন্তু এগুলো কোনো নিয়মের মধ্যে পড়ে না। এগুলো আমরা নিজেদের মন থেকে যে না আজকে দিনটা আমরা কিচ্ছু করবো না, তাই না? বা মুখ দিয়ে আমি তো অন্তত ওই দিনটা মুখ দিয়ে একটা বাজে কথাও সন্তানকে বলি না, যে অনেক সময় বলি না মারবো ধরবো এরকম বলি, সেই দিনটা কিচ্ছু বলি না, কারণ সেই দিনটা তার তার কাছে জিজ্ঞাসা করি তুমি আজকে কি খাবে, সেই জিনিসগুলো সবসময় করার চেষ্টা করি। এখানে একজন মা, সেই দিনটা তো পুরোপুরি ভেবেছিলাম একটু অন্যরকম গামলা হয়তো আজকের ভিডিওটা দেবে, সেখানে কিনা এইরকম অমঙ্গলের ভিডিও দিল গামলা। তো এই একটা কথা বলে দিলাম। এরপর চলে আসি, আচ্ছা পার্লারে ভিডিও করতে দেওয়া হলো না, ঠিক কেন? কেন বন্ধুরা পার্লারে ভিডিও করতে দেওয়া হলো না কেন? যেখানে আমি এই এইটুখানি একটা controversy ক্রিয়েটার বা যেটাই বলো ব্লগার, তো ভিডিওটা করতে করতে আমি উঠে গেছিলাম, জানি না ভিডিওটা কখন দিতে পারবো, প্রায় আবারও দু ঘন্টা পর আমি ভিডিওটা করছি, কারণ বাড়িতে গেস্ট এসেছিলো, বুঝতেই পারছো। তো যাকে ভিডিওর মেন প্রসঙ্গে আসা যাক। আমরা ছোট ছোট ক্রিয়েটার, তবুও কিন্তু আমি নিজেই দেখেছি আমার ছেলের জন্মদিনে, না ছেলের জন্মদিনে, ওর বাবার জন্মদিনে যখন কেক আনতে গেছি তখন কিন্তু মানে আমরা ভিডিও করতে গেলে একটুখানি কীরকম মনে করি না যারা ছোট ছোট ক্রিয়েটার, তো সেখান থেকে ওরা বুঝতে পারে, ওরা নিজেরাই বলছে যে ঠিকঠাকভাবে ক্যামেরাটা করো, দেখাও পুরোটা। সেখানে ওর মতো অত বড় একজন ব্লগারকে এরকম পার্লারে গেল আর সেখান থেকে ভিডিও করতে দেওয়া বা মানে করতে বারণ করলো, এটা তো হজম হলো না ঠিক। কারণটা কি জানো তো বন্ধুরা, অনেক ব্লগারকেই দেখেছি তারা প্রত্যেকে যায়, বিশেষ করে কণিকাকে দেখেছি, মন্দিরা দিভাইকে দেখেছি, এদেরকে দেখেছি যায় পার্লারে ভিডিও করে, এদেরকে বরঞ্চ এই অ্যাঙ্গেল থেকে ওই অ্যাঙ্গেল থেকে সেই অ্যাঙ্গেল থেকে ভিডিও এদেরকে করতে বলা হয়, ভালো করে দেখাতে বলা হয় পার্লারটাকে, যাতে তাদের একটা প্রমোট হোক, সেই ওর ভিডিও থেকে দোকানটার একটা পরিচিতি পাক সবার কাছে। তো সেখান থেকে দাঁড়িয়ে গামলাকে ভিডিও করতে দেওয়াতে কেন বা বারণ করা হলো, বা কেনই বা ওখানে যেই সমস্ত আছে যারা কাজ করছিল তাদের মুখ পর্যন্ত দেখাতে বারণ করা হলো। গামলার আসল বিষয়টা গামলা গামলার ভিডিওর মধ্যে কিন্তু পুরোপুরি বুঝিয়েই দিল যে ওকে নিয়ে যে এই কেচ্ছা কাহিনী আদার্স মানুষ কিন্তু খুব ভালো করেই জানে। সেখান থেকে দাঁড়িয়ে ওর ভিডিওতে দেখানো মানেই কাউকে না কাউকে নিয়ে আবারও controversy শুরু হয়ে যাবে, যেই কারণেই কিন্তু ওর ভিডিওতে ওই পার্লার নিজেকে প্রমোট করতে চাইলো না। কিভাবে একদম সবার সামনে সোপাটে জুতোর বাড়ি যাকে বলে মারা, আশা করছি তোমরা দেখতেই পেয়েছো ওর কথা বলার ধরন দেখে যে যদি তোমরা কেউ চাও যে ওখানে গিয়ে ভিডিও করতে তাহলে তোমরা ওখানে যেও না, আর যদি কেউ চাও নর্মালভাবে তোমরা জাস্ট মানে চুল কাটবে ভুরু প্লাক করবে তাহলে কিন্তু যেতেই পারো। একটা কথা বারংবার ঘেজিয়ে গেল কিন্তু, মানে ওই চুল কাটা থেকে আরম্ভ করে লাস্টের দিকে তো এটাও বললো যে আমি ভেবেছিলাম তিনটে থাকে চুলটা কাটবে, কিন্তু এবারে তো আমি কিছুই বুঝতে পারছি না। মানে ওর ওইখানে যে ওকে ভিডিও করতে দেওয়া হয়নি, যার কারণের জন্য ওর চুল কাটাটাকেও কিন্তু সেইভাবে সবার সামনে জানান দিল না, যেভাবে কিনা ও ওর প্রমোশনাল ভিডিওটায় আদিবাসী হেয়ার অয়েলটাকে বারবার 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 যেভাবে প্রমোট করে সেইভাবে, মানে প্রমোট তো অনেক দূর কি বাত, মানে মুখের অঙ্গি ভঙ্গিতে কি বুঝিয়ে দিল যে পার্লারটাতে যাতে কেউ যাতে না যায়। কারণ কি রিজন হিসেবে একটাই কারণ যে ওকে ওখানে ভিডিও করতে দেওয়া হয়নি, এবং বলেছে হয়তো যে মানে বুঝতে পেরেছে কথার আবভাবে যে কি কারণে ওখানে ওকে ভিডিও করতে দেওয়া হলো না। বন্ধুরা এইবার চলে আসি, ও যে ফ্ল্যাটে গেল, ও ফ্ল্যাটে গেল, ফ্ল্যাটে গিয়ে কি করলো, ফ্রিজটা পরিষ্কার করলো, তার সাথে সাথে কিন্তু সিলিন্ডারটা নিয়ে এলো। আচ্ছা, ও ওই ফ্ল্যাটে থাকবে না, আজকে ও নিজের মুখে একটা কথা শেয়ার করলো। কি কথা? এই যে আমি তোমাদের সামনে বলেছিলাম যে ও কিন্তু প্রতিনিয়ত যায় ওই ফ্ল্যাটে এবং টুকটাক মাল কিন্তু ওখান থেকে সরায়। ও আজকে নিজের মুখেই বললো যে দূর ব্যাংক, এই ফ্ল্যাটে প্রতিদিন আসি আর প্রতিদিনই একই প্রবলেমের মধ্যে পড়তে হয়, খালি কি ফ্রিজ উড়ে যায়, এরকম একটা কথা বললো। দিয়ে তারপরেই কথাটাকে ঘুরিয়ে কি বললো, যেই দিন কি আসি সেই দিন কি দেখি এই প্রবলেমটা। কিন্তু প্রথমে ও কি বললো, মুখ ফসকে কি বলে ফেললো যে প্রতিদিনই যখনই আসি তখন কিন্তু এই প্রবলেমটা হয় কি, মানে কারেন্টের একটা প্রবলেম কিন্তু হয়। তারপর কথাটাকে ঘোরাবার জন্য কি বললো যে অনেকেই বলেছে না যে এই ফ্ল্যাটে একটা অশরীরী আত্মা আছে, তো মনে হয় সত্যিই ওটা ঠিক। তো এই যে ফ্ল্যাট ছেড়ে দেবে, দেখবে তোমরা পরবর্তী সময়ে গিয়ে কিন্তু এইগুলোকেই কাজে লাগিয়ে বলবে যে সত্যিই ফ্ল্যাটে কিছু নিশ্চয়ই আছে, যেই কারণে সবসময় লোডশেডিং হয়, কারেন্ট থাকে না, এই ওই হ্যান ত্যান নানান রকম ক্লু দেখিয়ে কিন্তু ওই ফ্ল্যাটটা বলবে আমি ছেড়ে দিলাম। মানে কারণগুলো তো এখনো বলিনি, শুধুমাত্র টাইটেলে খেলা করছে। দুদিন পর কারণ যখন তোমরা জানতে চাইবে তখন কিন্তু এই কারণগুলোকেই তুলবে যে অনেকে বলেছিল না যে অশরীরী আত্মা আছে, আমারও মনে হচ্ছে সত্যিই আছে, যবে থেকে গেছি তবে থেকে এই প্রবলেম ওই প্রবলেম সেই প্রবলেম। তো এই যে আজকে ভিডিওর মধ্যে নিজের মুখ ফসকে বলে ফেললো যে প্রতিদিন যে আসি তখনই একই প্রবলেম হয়, তার মানে বুঝতে পারছো বন্ধুরা যেই কথাটা আমি তোমাদের সামনে জানান দিয়েছিলাম যে ও প্রতিদিন যায় এবং যেই দিন যেই দিন গেছে সেই দিন সেই দিনও খবর আমি তোমাদেরকে ভিডিওতে দিয়েই দিয়েছি যে ও কিন্তু আজকে বাড়ি থেকে বেরিয়েছিল এবং সেটা আজকে নিজের মুখে কিন্তু স্বীকারও করলো। বন্ধুরা আসলে কি জানো তো, ওই একটা কথা আছে না, পাপ বাপকেও ছাড়ে না। যতই তুমি তোমার নোংরামো লোকাতে চাও না কেন, তোমার মুখ ফসকে তোমার নোংরামো বেরিয়েই যাবে। না হলে ও এখনো পর্যন্ত ওর ভিডিওতে লোকাচ্ছে যে কোথায় যাচ্ছি আমি তোমাদের সামনে বলবো না, কিন্তু মা পুরো ফাটিয়ে দিয়েছে যে পুরী যাচ্ছে। আদেও আমার এই জায়গাটায় সন্দেহ আছে যে ও পুরী যাচ্ছে না, আমার মনে হয় ওরা পুরী যাচ্ছে না, হয়তো ওরা অন্য কোথাও যাচ্ছে। এবার কেন বলছি, এটা আমার মানে কি বলবো নিজের মনের একটা কথা যে এই যে আগে থেকে ও যদি জানান দিয়ে দেয় controversy ক্রিয়েটাররা নিজেদের যে সিআইডি বাহিনী সেইগুলো লাগিয়ে দেবে, তাই থেকে ওর সাথে যে ফোগলাকান্ত থাকবে এটা আমরা কোনো না কোনো মারফত ঠিক অযোধ্যার মতনই কিন্তু ভিডিও ক্লিপ সমেত বের করে নিতে সক্ষম হব। এই কারণে আগে থেকে হয়তো ও একটা প্ল্যান মাফিক এটা মায়ের ভিডিওতে টাইটেলটা দেওয়া করিয়েছি যে তুমি বলো আমরা পুরী যাচ্ছি, আর আমি বল আমি আমার ভিডিওতে দেব পুজোর শপিং করছি, আমরা ভিডিওর মধ্যে বলবো না আমি যে ঠিক কোথায় যাচ্ছি। একদিকে মানুষ কনফিউশনে থাকবে যে আদেও পুরী যাচ্ছে না কোথায় যাচ্ছে, তাহলে মা জানাচ্ছে ও কেন যাচ্ছে না, এটা একটা কনফিউশনে মানুষকে রাখতে চাইছে যাতে ও কোথায় যাচ্ছে এই নিয়ে আগে থেকে কোনো সিআইডি বাহিনীকে না সেই জায়গায় কাজে লাগানো যায়। এবং দ্বিতীয়ত এখানেও আমার ডাউট আছে যে হয়তো ও পুরী যাচ্ছে না, হতে পারে দার্জিলিং, হতে পারে দীঘা হয়তো যাবে না, হতে পারে আরো অন্য কোনো জায়গায়, কিন্তু দার্জিলিং এই মুহূর্তে যাবে কি? চারিদিকে যা বন্যা পরিস্থিতি, ধস টস নামবে, পাহাড়ি এলাকায় যাবে কি? যাবে বলে আমার দার্জিলিং মনে হয় না। পুরীটাই বেশি চান্স, কিন্তু আবার অন্য কোনো জায়গাও কিন্তু হলে হতে পারে বন্ধুরা। না হলে কেন মা বলে দিচ্ছে আর মেয়ে ওদিকে এখনো পর্যন্ত লোকাচ্ছে। আর আমরা প্রত্যেকে জানি যে পুরী যেতে গেলে আমাদের কিন্তু এক থেকে দেড় মাস প্রায় রিজার্ভেশন, দু মাস আগে রিজার্ভেশন টিকিট কিন্তু কাটতে হয়। আর যদি তৎকালও যেতে হয় তাতেও কিন্তু আটচল্লিশ ঘন্টা আগে মানে টিকিট কাটতে হয়। এবং তার থেকেও বড় কথা, তৎকালে যে টিকিট পেয়ে যাবে এমন কোনো গ্যারান্টিও থাকে না। আর সেখান থেকে ওরা কিন্তু এমনিভাবে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকে না, কারণ ওখানে তিনজন মহিলা থাকবে, এমনিভাবে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকে না। তাহলে কি এই যে গেছিল, এই যে কলকাতা গেছিল, সেখানে কি ডাইরেক্ট বাসের কোনো খোঁজ করতে গেছিল যে কলকাতা থেকে কোনো বাস ডাইরেক্ট পুরীর জন্য বা যেখানে ওরা যেতে চাইছে সেখানে ছাড়ে কিনা? কারণ দেখো কিরকম অদ্ভুত বিষয় না, বেড়াতে যাবার জন্য কেনাকাটা নিজেদের ওখানকার হাট থেকে যদি হবে তাহলে চাঁদনিতে যাওয়ার কি প্রয়োজন ছিল? কারণ চাঁদনিতে যাওয়ার এটাই প্রয়োজন ছিল, হতে পারে সেখানে বাস সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করতে গেছিল যে ওখান থেকে কোনো বাস যায় কিনা ডাইরেক্ট, বা এই যে রিং লাইট আদার অনেক জিনিস নিশ্চয়ই কিনেছে, আমাদের সেগুলো হয়তো দেখানো হয়নি। আর বৌদি ওকে তো যেভাবে খুশি পটানো যায় বন্ধুরা, যেই কারণে ওকে ওই হাট থেকেই জিনিসপত্রগুলো কিনে দেওয়া হলো বন্ধুরা। এই তো তোমাদেরকে বলে দিলাম যে হতে পারি ছোট ক্রিয়েটার, কিন্তু তোমাদের সামনে যে ইনফরমেশনগুলো গামলা সম্পর্কে দিয়েছি সেগুলো কিন্তু ধ্রুব সত্য কথা। প্রথমে আমি বলেছিলাম গামলা কিন্তু ওই ফ্ল্যাটটা কিনে নেবে, এটা ওই বলেছিল নিজের মুখে, ওরই কোনো এক চেনা পরিচিতিকে। তারপর তোমাদেরকে এটাও আমি বলেছিলাম যে ও তিন মাসের অ্যাডভান্স কিন্তু দিয়ে দিয়েছে। পরবর্তী সময়ে গিয়ে আমি তোমাদেরকে এটাও বলেছি ও কিন্তু আর ওই ফ্ল্যাটে থাকবে না, মাল কিন্তু ওই ফ্ল্যাট থেকে আস্তে আস্তে সরাচ্ছে। আজকে ও নিজের মুখে স্বীকার করলো যে যখনই প্রতিদিন এই ফ্ল্যাটে আসি তখনই কিন্তু এই লাইটের গন্ডগোলটা করে, মানে কারেন্টের একটা গন্ডগোল হয়। তার মানে ও নিজেই স্বীকার করলো যে ও প্রতিনিয়ত ওই ফ্ল্যাটে কিন্তু আসা যাওয়া করে বন্ধুরা। তো এবার চলে আসছি যে ধামাকাদার প্রমাণটা তোমাদের সামনে আজকে আমি এই ভিডিওতে রাখতে চাই। আচ্ছা, একটা ফ্ল্যাটে আমি আছি, আমি মানুষ গুজব রটাচ্ছে রটাক না, controversy ক্রিয়েটাররা গুজব রটাচ্ছে যে ওই ফ্ল্যাটটা ছেড়ে দেবে, ঠিক আছে চলো মেনে নিচ্ছি, কিন্তু যে ফ্ল্যাট মালিক গামলার ভিডিওটা আজকে যখনই পোস্ট হয়েছে ওই টাইটেল দেওয়া যে আমার আর এই ফ্ল্যাটে থাকা হলো না, এই ফ্ল্যাট ছাড়তে আমি বাধ্য হলাম, এরকম একটা টাইটেল দিয়ে যখনই গামলা যেই মুহূর্তে ভিডিওটা পোস্ট করে তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফ্ল্যাট মালিক তার একটা পেজে ওই ফ্ল্যাটটারই ছবিগুলো সেম দিয়ে, যেই ছবি গামলার যখন ফ্ল্যাটটা কিনেছিল তখন সেম ছবি দিয়ে এই ফ্ল্যাটটার যে একটা অ্যাড দেওয়া হয়েছিল ঠিক সেম ছবি দিয়ে, শুধুমাত্র গামলা যখন এই ফ্ল্যাটটা নিয়েছিল তখন সেই লেখাগুলো বাংলায় ছিল, আর এখন এই মুহূর্তে এই একই ছবি দিয়ে লেখাটা শুধুমাত্র ইংরাজিতে করে, মানে ইংলিশে লেখাটা লিখে অ্যাড দেওয়া হয়েছে। এইবার তোমরা বলো, ছবি সেম কিন্তু গামলার এই ফ্ল্যাটটারই ছবি, হেলমেট আছে, এই আছে, ওই আছে, সমস্ত কিছু, এবং সেখানে লেখা আছে যে টু টয়লেট, তারপরে তোমার দুটো রুম, ওয়ান ব্যালকনি, একটা তোমার কিচেন, এরকম কিন্তু সমস্ত কিছু লেখা আছে। সেখানে ফ্ল্যাটে যেই মানুষটা আছে সেই মানুষটা যদি ফ্ল্যাট ছেড়ে না দেয় তাহলে সেই ফ্ল্যাট মালিক কি করে সেই ফ্ল্যাটটার অ্যাড দেয় বন্ধুরা? এর আগের দিনও তোমাদের সামনে আমি একটা অ্যাডের প্রমাণ দিয়েছিলাম, যেটাতে কিন্তু কালীবাড়ি এরকম বলে অ্যাডটা দিয়েছিল অন্যরকম ভাবে, অন্যরকম। আর আজকে যেটা দিচ্ছি সেটাতে তোমাদের দিয়ে দেবো, আমি ভিডিওর মধ্যেও পারলে দেবো আর থাম্বনেলেও পারলে দেবো। পুরো ছবি দিয়ে দিয়েছে এবং লেখাটা ওপরে শুধুমাত্র ইংরাজিতে লেখাটা লিখেছে, যেটা আগে কিনা বাংলায় ছিল। এবার তোমরা বলো তো বন্ধুরা, এবার আমি জিজ্ঞাসা করছি গামলার যেই সমস্ত পজিটিভ ক্রিয়েটার আছে, যারা গামলাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, আমরা যে এই দিন রাত মানে আমি বিশেষ করে যে বলেছিলাম ওই ফ্ল্যাট ও ছেড়ে দিচ্ছে, তখন অনেক অনেকে অনেক রকম ভিডিও নামিয়েছিল, এই ওই হ্যান ত্যান, অনেকে অনেক রকম। আবার কি গামলা বলেছিল গুজবে কান দেবেন না, গুজবে। আমি কিন্তু বলেছিলাম যে কোনটা গুজব আর কোনটা গুজব নয়। এমনকি আগের দিনেও আমি সেই ভিডিওটাতে স্ক্রিনশট দিয়েছিলাম, সেই থাম্বনেল এখনো পর্যন্ত আমার ভিডিওতে আছে বন্ধুরা, যে ওটা নাকি গুজব। আমি বলেছিলাম ঠিক আছে এটা যে গুজব তুই বলছিস, দু মাস পর তোর এই থোতা মুখ যদি না ভোতা করে দিতে পারি তো কি বলেছি। তো দেখলে বন্ধুরা, আজকেই তোমাদের সামনে একদম একটা এই ভিডিওটাই থাম্বনেল আমি প্রমাণ দিয়ে দিচ্ছি যে তোমরাই অ্যাডটা পড়ো, ওখানে পুরো ওই ছবিগুলো দিয়ে অ্যাড দেওয়া হয়েছে। এবং মানে কি বলবো, গামলা ভিডিওটা দিয়েছে তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফ্ল্যাট মালিক এই পোস্টটাকে দিয়েছে। আগে যে কটা পোস্ট দিচ্ছিল এই রুমটার জন্যই, মানে এই ফ্ল্যাটটার জন্যই, কিন্তু অন্যরকম ভাবে। আর এবারে পুরোপুরি ডাইরেক্ট লিখে দিয়েছে, ডাইরেক্ট লিখে দিয়েছে এবং এবারে লিখে দিয়েছে নেয়ার কালী মন্দির, এটা কিন্তু লিখে দিয়েছে। তাহলে একটা মানুষ যেহেতু সেই ফ্ল্যাটটায় এগারো মাসের জন্য মানে চুক্তিতে আছে, থাকবে, তাহলে সেই মানুষটা সেই ফ্ল্যাটটাকে আবারও নিজের পেজে অ্যাড দেওয়ার মানে কি হলো বন্ধুরা? অ্যাড দেওয়ার মানে কি? তার মানেই তো সেই ফ্ল্যাটটা গামলা ছেড়ে দিচ্ছে, তবেই না ফ্ল্যাট মালিক সেই মানে ফ্ল্যাটটাকে নিয়ে অ্যাড দিতে বাধ্য হয়েছে বন্ধুরা। তার মানে কিভাবে ও আমাদেরকে বোকা বানাচ্ছে তোমরা বুঝতে পারছো? এই যে তোমাদেরকে বলেছিলাম ও ফ্ল্যাট খুঁজছে, রুম মানে ঘর খুঁজছে তোমার বসিরহাটের আশেপাশে এবং জিনিসপত্র টুকটাক নিয়ে যাচ্ছে, তার সব থেকে বড় প্রমাণ আজকে সিলিন্ডারটা নিয়ে গেল বন্ধুরা। আচ্ছা, ও যদি ফ্ল্যাটেই থাকবে তাহলে সিলিন্ডারটা ওখানে থাকলে প্রবলেম কি? আজকে নয় কালকে আসবে, কিন্তু আজকে সিলিন্ডারটা নিয়ে গেল, বললো এখানে পড়ে থাকবে, তোমার মায়ের কাছে নিয়ে যায়, মায়ের গ্যাসটা শেষ হয়ে এসছে, কাজে লাগবে, কাজে লাগবে। ও কিন্তু ভিডিওর মধ্যে কোনো কিছু ক্লিয়ার করে বলতে পারছে না, কারণ কি কিছুদিন আগেই বলেছিল গুজবে কান দেবেন না। তাহলে এইবার ওর পজিটিভ ভিউয়ার্সদের মুখটা কোথায় গেল, কোথায় গেল? শুধু ক্রিয়েটারগুলো নয়, পজিটিভ ভিউয়ার্সদেরকেও বলছি, তার তাদের মুখটা কোথায় গেল যেখানে গামলা নিজের মুখে বলেছিল গুজবে কান দেবেন না। আর আজকে তোমাদের সামনে এই প্রমাণটা আবার দিলাম যে এই ছবিগুলো দিয়ে কেন আবার ফ্ল্যাট মালিক অ্যাড দিয়েছে বন্ধুরা, যে ফ্ল্যাটটা রেন্ট বা ভাড়ার জন্য আবার কেন অ্যাড দিল। এবার তোমরা বিচার করে বলো তো যে সেই দিনকে আমি গুজব রটিয়েছিলাম নাকি সত্য ইনফরমেশনগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম, যেখানে আজকে গামলা নিজের মুখে বললো যে প্রতি যখনই প্রতিদিন এখানে আসি তখনই এই প্রবলেমটা হয়। তারপরে ফট করে কি বললো, আসলে অনেকেই বলেছে না এখানে অশরীরী আত্মা আছে, তো সেইটার জন্যই মনে হয় এই প্রবলেমগুলো হচ্ছে। তার মানে ও যেন তেন প্রকারে ফ্ল্যাটটা ছাড়ার সময় এই জিনিসটাকেই কাজে লাগাবে। তোমরা মিলিয়ে নিও যে ফ্ল্যাটটার মধ্যে কোনো রকম কিছু আছে যে কারণে আমার ঠিক স্যুট হচ্ছে না বা আমার ঠিক ভালো লাগছে না, যে কারণে আমি ফ্ল্যাটটা চেঞ্জ করতে বাধ্য হলাম। আজকে শুধুমাত্র টাইটেলে দিয়েছে, কিন্তু ভিডিওর মধ্যে কোনো রকম কোনো কথা বলেছে। দুদিন পর কারণ হিসেবে তোমরা দেখে নিও এইগুলো কি ও তুলে ধরবে, কারণ ও খুব ভালো করেই জানে যে ও যে জন্য ওই ফ্ল্যাটটা নিয়েছিল, ফোগলাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করবে, ছেলেকে বিক্রি করে ছেলেকে হাতিয়ার হিসেবে কাজে লাগিয়ে, সেটা আলটিমেটলিও করতে পারবে না। কারণ ওই ফ্ল্যাটেরই আশেপাশে, এমনকি ওই ফ্ল্যাটেই একজন থাকে যে কিনা আমার ভিউয়ার্সের বান্ধবী। আমি প্রতি মুহূর্তে ওই ফ্ল্যাটের অনেক খবর কিন্তু পাচ্ছি বন্ধুরা, যেখান থেকেই তোমাদের সামনে হয়তো কিছু খবর শেয়ার করতে পারছি। সেখানে এই রকম কথাগুলো তো ওর কানে পৌঁছায় না, তো সেখান থেকে দাঁড়িয়ে ও যখনই এই ল্যাটাদীপ্তকে নিয়ে ওই ফ্ল্যাটে উঠুক না কেন খবর কিন্তু চলেই আসবে। আর এটা যে ও কত বড় বিপদে পড়তে পারে এই বিষয়টা যদি একদম ভিডিও ক্লিপ সমেত বেরিয়ে যায়, তো কত বড় যে ও বিপদে পড়তে পারে ও নিজেও খুব ভালো করে জানে। যেই কারণে ওর ওই আশা তো পূরণ হলোই না, তাহলে ওই ফ্ল্যাটটা নিয়ে ওর লাভ কি বন্ধুরা? যেই কারণে ও কিন্তু ওই ফ্ল্যাটটা অলরেডি ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে তবেই না এই অ্যাডটা দিতে মানে সাহস পেয়েছে ফ্ল্যাট মালিক বন্ধুরা। নাহলে একটা মানুষের সাথে যদি এগারো মাসের এগ্রিমেন্ট হয়ে থাকে, ফ্ল্যাট মালিক কি করে সেই রুমটা বা সেই ফ্ল্যাটটার আবারও অ্যাড দেওয়ার সাহস পায় বন্ধুরা? কি করে সাহস পায় তোমরা একবার ভেবে বলো তো বন্ধুরা। তো যাই হোক, অনেক কথা বললাম তোমাদের সামনে, প্রমাণও দিলাম। এবার তোমরা তোমাদের মতো করে অবশ্যই কমেন্ট করে জানিও, কোনো ওপেন সূত্র নয়, কোনো গোপন সূত্র নয়, একদম প্রমাণ স্বরূপ তোমাদের সামনে দেখিয়ে দিলাম। এবার তোমরা তোমাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানিও। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আর ছেলের প্রতি ভালোবাসার জন্যই জন্মাষ্টমীর দিন মা আর মেয়ে মিলে কি সুন্দর ছেলের অমঙ্গল চেয়ে, সন্তানের অমঙ্গল চেয়ে তোমার চুল কাটলো। তবে একটা কথা বলবো যে তোর এই মানে তোর এই নোংরামতে কিচ্ছু হবে না ছোট্ট কিষাণু, কারণ তার উপর স্বয়ং ভগবানের আশীর্বাদ সর্ব টাইম আছে। তার বাবা, তার ঠাকুমা, দাদু, তার এত এত পিসি মাসি দিদি, এত কিছু, মাসি বলাটা ভুল, পিসি, এত এত পিসি, এত এত মানে বন্ধু, ওর সমবয়সী অনেকে জানো শুধুমাত্র ওর জন্য ওই সন্দীপদার ভিডিওগুলো দেখে, ওর মতো ছোট ছোট বাচ্চাগুলো, ওর ওই আদো আদো কথা, ওর ওই খেলাগুলোর জন্য। সেখান থেকে দাঁড়িয়ে এত মানুষের ভালোবাসা কখনো কিন্তু বৃথা যেতে পারে না বন্ধুরা। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।